খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যার মধ্য হতে কিছু ফজিলত আরজ করার চেষ্টা করব। খুবই চমৎকার একটি ফজিলত, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের একটি হাদিস শরীফ, যা মুসনাদুল বাজ্জার কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান আতাহু আসমাআল খালাইকি ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামাতি ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি হাযা ফুলান ইবনু ফুলানিন কদ সাল্লা আলাইকা। খুব চমৎকার ফজিলত। নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার কবরে রওজা মুবারকের মধ্যে একটি ফেরেশতা নিযুক্ত রেখেছেন, যাকে সমস্ত সৃষ্টির শ্রবণ ক্ষমতা দেয়া হয়েছে, অর্থাৎ সমস্ত সৃষ্টিকে শোনার শ্রবণ শক্তি তাকে দেয়া হয়েছে। তো যে কেউ ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর কিয়ামত পর্যন্ত দুরূদ শরীফ পাঠ করবে, সেই ফেরেশতা সেই ব্যক্তির, দুরূদ শরীফ পাঠকারী ব্যক্তির নাম এবং তার বাবার নাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দিবে যে অমুকের ছেলে অমুক আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ। যদি আমাদেরও এই সৌভাগ্য নসিব হয়ে যায়, আমরাও দুরূদ শরীফ পড়ি আর আমাদের দুরূদ শরীফও আমাদের পিতার নাম সহকারে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থাপন করা হয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেল বাংলার বিশেষ আয়োজন আসুন নামাজ শিখি, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা আমরা এই অনুষ্ঠানে নামাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ দিক যেগুলো জানা আমাদের জন্য খুবই জরুরি, আর অনেকগুলো জটিল বিষয় যেগুলোকে সহজ করে নেয়া এবং সহজ করে জানা অনেক জরুরি আমাদের জন্য, সেগুলো নিয়েই এই অনুষ্ঠানে আলোচনা করা হয়।
বিগত পর্বগুলোতেও আমরা বিভিন্ন নামাজের বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে আলোচনা করেছি, এই পর্ব এর ব্যতিক্রম নয়। আমরা এই পর্বে নামাজের মাকরুহে তানজিহি, যেহেতু এর পূর্বের পর্বে আমরা মাকরুহে তাহরিমি সম্পর্কে জেনেছি, এখন এই পর্বে আমরা মাকরুহে তানজিহি সম্পর্কে জানব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজের মাকরুহে তানজিহির শুরু করছি। নামাজের মাকরুহে তানজিহির মধ্যে একটি হচ্ছে যে কাপড় থাকা সত্ত্বেও যেই কাপড় দিয়ে কাজ কর্ম করে সেই কাপড়ে নামাজ আদায় করা হচ্ছে মাকরুহে তানজিহি। আমি জানি, আমি দেখেছি এমন অনেক পরিশ্রমী ব্যক্তি রয়েছে যারা পরিশ্রম করতে পারে এবং তাদের দিনের প্রতি ভালোবাসাও রয়েছে, নামাজের প্রতি তারা নামাজ প্রেমিক, নামাজের প্রতি আবেগ কাজ করে তাদের। তো তারা কি করে, যেই পোশাক পরে তারা কাজ করে সেই পোশাক ছাড়াও একটা পোশাক তারা সবসময় না রেখে দেয়, যা খুব পরিষ্কার, আয়রন করা এবং খুবই দামি পোশাক রেখে দেয়, যেন যখনই নামাজের সময় হয় নতুন পোশাকটা পরে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হতে পারে। অবশ্যই মহান রব এক ও অদ্বিতীয়, যার কোনো শরিক নেই, তার দরবারে যখন আমরা উপস্থিত হব তো কেমন সাজসজ্জা এবং সৌন্দর্যমণ্ডিতভাবে উপস্থিত হতে হবে এটা বলার অপেক্ষা রাখে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। অলসতা বশত খালি মাথায় নামাজ আদায় করা, এটাও কিন্তু মাকরুহে তাহরিমি। নামাজরত অবস্থায় টুপি অথবা পাগড়ি যদি পরে যায় তাহলে যদি সম্ভব হয়, আমলে কাসির সম্পর্কে আমরা জেনেছিলাম, আমলে কাসির না করা ছাড়া যদি সম্ভব হয় তাহলে আমরা পাগড়িটা বা টুপিটা পরিধান করে নেই, আর যদি আমলে কাসিরের সম্ভাবনা থাকে তাহলে ছেড়ে দেই। তারপর আর যদি বারবার টুপি পরে যায়, বারবার উঠাই বারবার পরে যায়, এমন যদি সমস্যার সম্মুখীন হই তাহলে সেটা যেন নিজের জায়গায় ছেড়ে দেই। আর না উঠানো তো যদি একাগ্রতা ও বিনয় প্রকাশ উদ্দেশ্য হয় তাহলে না উঠানোই উত্তম। তারপর আমরা কাউকে খালি মাথায় নামাজ পড়তে দেখলাম, এখন কি করলাম, তার মাথায় টুপি দিয়ে দিলাম, এমন যেন না হয়। যদি কোনো ব্যক্তি নামাজরত অবস্থায় থাকে তাহলে আমরা, সে যদিও বা খালি মাথায় আছে, আমরা যেন টুপি ইত্যাদি তার মাথাতে না দেই, বরং পরবর্তীতে নামাজ শেষ করলে তাকে বুঝিয়ে দেই যে মাসআলাটা এরকম, যদি টুপি ছাড়া আপনি নামাজ আদায় করেন তাহলে নামাজ মাকরুহে তাহরিমি হবে। আরেকটি মাকরুহ হচ্ছে যে আমরা জানি, আমরা সর্বদা হয়তো প্রায় মানুষ চেষ্টাও করি নামাজের মধ্যে রুকুতে সিজদাতে তিনবার তাসবিহ পড়ার, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, বা সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা আমরা পাঠ করে থাকি, তিনবার করে পড়ি। কেউ যদি বিনা প্রয়োজনে তিনবার থেকে কম পড়ে তাহলে এটাও কিন্তু মাকরুহে তানজিহি। আমাদের উচিত কমপক্ষে আমরা তিনবার যেন তাসবিহগুলো পাঠ করি। আর যদি এমন হয় যে আমি মুক্তাদি ইমাম সাহেবের ইকতিদা করছি আর ইমাম সাহেব আল্লাহু আকবার বলে উঠে গিয়েছেন আর আমার মাত্র দুটি তাসবিহ হয়েছে, তো আমিও যেন উঠে যাই। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজরত অবস্থায় কপাল থেকে মাটি কিংবা ঘাস ঝেড়ে ফেলা, এটা কিন্তু এটাও মাকরুহে তানজিহি। কিন্তু যদি এমন হয় যে মনে করেন আপনি সিজদাতে গেলেন, এখন মাথার মধ্যে কপালের মধ্যে এমন কিছু লেগে গেল যেটার কারণে আপনার ব্যথা অনুভব হচ্ছে, তো আপনি এখন এই অবস্থাতে এটা সরিয়ে নিতে পারেন, এটা মাকরুহে তানজিহি হবে না। তারপর সিজদা অবস্থায় আঙুলগুলোকে কিবলা থেকে ফিরিয়ে নেয়। সিজদা অবস্থায় আছি, আমি যদি এভাবে আঙুল রাখি বা এভাবে করে ফেলি তো কি হবে, আঙুলগুলো সিজদার থেকে ফিরে আসবে। তো আমার যেভাবে আঙুল রাখার ব্যাপারে রয়েছে আমি যেন সেভাবেই রাখি, আর সব আঙুল যেন কিবলার দিকে থাকে। যদি এমনটা না হয় তাহলে, আর যদি এটার মধ্যে কোনো শরীয় অপারগতা না থাকে তাহলে এটা হচ্ছে মাকরুহে তানজিহি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সিজদার আলোচনায় শুনেছিলাম যে পুরুষদের সিজদা যেন খোলাখুলিভাবে হয়, একটা জিনিস থেকে আরেকটা অঙ্গ যেন আলাদা থাকে। তো যদি কেউ এরকম করে যে সে সিজদা দিচ্ছে আর তার পেটের সাথে তার উরুটা লেগে আছে, তাহলে এটা মাকরুহে তানজিহি হবে। তারপর কেউ যদি নামাজরত অবস্থায় সালামের উত্তর প্রদান করলো কিন্তু মাথা নাড়িয়ে প্রদান করলো সালামের উত্তর, তাহলে কি হবে? তাহলে এটা মাকরুহে তানজিহি হবে। আর আমরা পূর্বে তো শুনেছি যদি সে মুখে উচ্চারণ করে ফেলে ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাহলে এটা হয়ে যাবে মাকরুহে তাহরিমি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নামাজের মধ্যে বিনা প্রয়োজনে চার জানু হয়ে বসাও কিন্তু মাকরুহে তানজিহি। তারপর অঙ্গ প্রত্যঙ্গ মোচড়ানো অলসতার কারণে এটা মাকরুহে তানজিহি। আবার ইচ্ছাকৃতভাবে কাশি দেয়াটাও কিন্তু মাকরুহে তানজিহি। সিজদাতে যাওয়ার সময় বিনা কারণে হাঁটুর পূর্বে হাত জমিনের উপর রাখা, তারপর এভাবে আবার উঠার সময় দেখা গেল বিনা কারণে হাতের পূর্বে উভয় হাঁটু জমিন থেকে উঠানো, এই ব্যাপারগুলো অর্থাৎ যেগুলো আমরা সুন্নাত ও মুস্তাহাব তারিকার মধ্যে পদ্ধতির মধ্যে করতে পারতাম কিন্তু বিনা কারণে অযথা আমরা সেটা অবলম্বন করছি না, তাহলে এগুলো মাকরুহে তানজিহি। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, তারপর রুকুতে মাথা এবং পিঠ অপেক্ষা যদি সোজা না থাকে, পিঠ মাথা অপেক্ষা সোজা না থাকে, তাহলে এটাও মাকরুহে তানজিহি হবে। নামাজে সানা, তাউজ, তাসমিয়া এবং আমিন উচ্চস্বরে বলাটা মাকরুহে তানজিহি। তো এগুলো আমরা বলবো, এগুলো পড়ার ফজিলত রয়েছে, কিন্তু আমরা নিম্ন স্বরে বলবো যেন আমি নিজে শুনতে পাই, অন্য কেউ শুনতে না পায়। ইমাম সাহেবও যখন কিরাতে জাহরি করবেন তখন তাউজ, তাসমিয়া, সানা এগুলো সব কিছু নিম্ন স্বরে করবেন, যেন তিনি নিজেই শুনতে পান। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সিজদাতে মাটির উপর হাত না রাখা, ডানে বামে হেলাধুলা করা, এটা আর কখনো ডান পায়ের উপর আবার কখনো বাম পায়ের উপর জোর ভর দেয়া, এটা সুন্নাত। এবং সিজদাতে যাওয়ার সময় ডান দিকে জোর দেয়া আর উঠার সময় বাম দিকে জোর দেয়া মুস্তাহাব। নামাজে উভয় চোখ বন্ধ রাখাও কিন্তু এটা হচ্ছে কি মাকরুহে তানজিহি। কিন্তু যদি সেটা একাগ্রতা, তারপর বিনয়িতা এগুলো অর্জনের জন্য হয় তাহলে বন্ধ রাখাই উত্তম। জ্বলন্ত আগুনের সামনে নামাজ আদায় করা, অবশ্য মোমবাতি কিংবা প্রদীপের সামনে থাকলে অসুবিধা নেই, যেগুলো আমরা আলোর জন্য ব্যবহার করে থাকি, কিন্তু এমনিতে যদি জ্বলন্ত আগুন জ্বালিয়ে তারপর সেটার সামনে নামাজ আদায় করি তাহলে এটা হবে মাকরুহে তানজিহি। তারপর এমন কিছুর সামনে নামাজ আদায় করা যাতে মনোযোগ চলে যায়, তো এটাও মাকরুহে তানজিহি। খেয়াল রাখতে হবে, সর্বোত্তম বিষয় হচ্ছে এটি যে নামাজ আদায় করার সময় আমি যেখানে নামাজ আদায় করব সামনে, আগে, পিছনে, চারোদিকে এমন কোনো বস্তু যেন না থাকে আমার মনোযোগ আকর্ষণ করবে, এমন কোনো কিছু যেন না থাকে, আমি যেন একাগ্রতার সাথে নামাজেই মনোযোগ দিয়ে নামাজ আদায় করতে পারি, সেই বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। তারপর নামাজের জন্য দৌড়ানো, সাধারণ জনপথ, আবর্জনা ফেলার স্থানে কিংবা জবেহ করার স্থানে, অর্থাৎ পশু যেখানে জবহ করা হয়, অথবা আস্তাবলে, আস্তাবল মানে ঘোড়া যেখানে বাঁধা হয়, অথবা গোসলখানায় বা পশুখানা, বিশেষ করে যেখানে উট বাঁধা হয়, তারপর টয়লেটের ছাদের উপর, আড়াল ব্যতীত কোনো খোলা মাঠে যেখানে সামনে দিয়ে লোকজন অতিক্রম করার সম্ভাবনা আছে, যেখানে মানুষের যাওয়া আসা করার সম্ভাবনা রয়েছে, তো এমন জায়গায় নামাজ আদায় করা মাকরুহে তানজিহি। আর যদি এমন কিছু করা হয় যে বিনা কারণে হাত দিয়ে মশা মাছি তাড়ানো, যেখানে আমলে কাসির দেখা যাচ্ছে না, এমনও তো অবস্থায় এরকম যদি কেউ করে তাহলে এটাও মাকরুহে তানজিহি। তারপর ওই সমস্ত আমলে কালিল যা নামাজির জন্য উপকারী সেগুলো সম্পূর্ণ করা জায়েজ, যা উপকারী নয় তা করা মাকরু। উল্টো কাপড় পরিধান করা, এটাও মাকরুহে তানজিহি। নামাজের মধ্যে যদি আমি উল্টা কাপড় পরিধান করে থাকি আর নামাজ আদায় করি তাহলে এটা মাকরুহে তানজিহি হবে। তারপর একটি গুরুত্বপূর্ণ মাসলা, এদিকে সবার মনোযোগ আকর্ষণ করা জরুরি আর সবার দৃষ্টি দেয়া এই ব্যাপারে জরুরি, গুরুত্ব আরোপ করা।
হাফ হাতা কিংবা জামা বা শার্ট পরে নামাজ আদায় করা মাকরুহে তানজিহি, যদি তার নিকট অন্য জামা থাকে। হযরত সদরুশ শরিয়া মুফতি মোহাম্মদ আমজাদ আলী আজমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যার নিকট কাপড় রয়েছে তার জন্য শুধু হাফ হাতা শার্ট কিংবা গেঞ্জি পরে নামাজ আদায় করা মাকরুহে তানজিহি, আর কাপড় না থাকলে মাকরুহ হবে না। মুফতি আজম হযরত কিবলা মুফতি ওয়াকার উদ্দিন কাদেরী রজভী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, হাফ হাতা জামা শার্ট ইত্যাদি কাজকর্মের পোশাকের অন্তর্ভুক্ত। এজন্য যাদের হাত হাফা জামা ইত্যাদি পরে অপর লোকের সামনে যেতে মন সাড়া দেয় না, তাদের জন্য নামাজ মাকরুহে তানজিহি হয়ে যাবে যদি এভাবে করে পরে এগুলো পরিধান করে। আর যদি তাদের যেতে কোনো অসুবিধা হয় না, তারা এগুলো পরে অভ্যস্ত, যে কোনো বড় মানুষের সামনে উপরস্থ কারো সামনে যেতে পারে, তাহলে কিন্তু তার জন্য এটা মাকরুহে তানজিহি হবে না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেহেতু আমরা নামাজ আদায় করি আর নামাজ আদায় করার মধ্যে আল্লাহ তাআলার দরবারে উপস্থিত হই, তো আমাদের উচিত সর্বোত্তম পোশাক পরিধান করা এবং এরই সাথে সুগন্ধি ব্যবহার করা আর আল্লাহ তাআলার দরবারে একাগ্রতার সাথে নামাজ আদায় করা। যেহেতু আমি তার দরবারে দাঁড়াচ্ছি যার সমতুল্য সমকক্ষ কেউ নেই, তিনি এক সৃষ্টিকর্তা, এক ও অদ্বিতীয়। সুতরাং এই ব্যাপারে আমাদের খেয়াল রাখা দরকার, যেহেতু মহান রবের দরবারে আমরা দাঁড়াচ্ছি, তো সেইভাবে সেই বিষয়গুলো মেনটেন করেই আমাদের আল্লাহ তাআলার দরবারে দণ্ডমান হওয়া দরকার। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাদিস শরীফে তো এমন এসছে যে যখন তুমি নামাজ আদায় করো তো অন্তরে এটা ধারণ করো যে তুমি আল্লাহ তাআলাকে দেখছো। যদি এটা সম্ভব না হয়, কমপক্ষে এতটুকু অন্তরে রাখো যে আল্লাহ তাআলা তোমাকে দেখছেন, এভাবে নামাজ আদায় করো। যেহেতু আল্লাহ তাআলার দরবারে আমাদের উপস্থিত হতে হয়, সুতরাং একাগ্রতার সাথে নামাজ আদায় করা জরুরি। আর সেই সকল বিষয় থেকে নামাজের মধ্যে বাঁচা জরুরি যেগুলো একাগ্রতা বিনষ্টকারী এবং যেগুলো সুন্নাত মুস্তাহাব পরিপন্থী, সেগুলো থেকেও নামাজের মধ্যে বাঁচা জরুরি আর নামাজ বিশুদ্ধভাবে আদায় করাও জরুরি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের যারা বুজুর্গানে দিন ছিলেন, যারা আল্লাহ তাআলার নিকটতম বান্দা ছিলেন, যারা সবসময় আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকতেন, যারা আখিরাতকে পরকালকে পার্থিব জীবনের উপর প্রাধান্য দিতেন, সেই ব্যক্তিবর্গের নামাজ কেমন হতো? হযরতে সাইয়্যিদাতুনা রাবেয়া বসরিয়া রহমতুল্লাহি তাআলা আলাইহা, তার নামাজের ব্যাপারে যদি আলোচনা করি, একবার কি হয়েছে, তিনি সিজদায় গিয়েছিলেন, তো তার চোখে সিজদাতে কিছু একটা ছোট একটা কাঠি বা খড়কুটা চলে যায় সিজদাতে তার চোখে। তো তিনি নামাজ আদায় করা পর্যন্ত এটার কোনো অনুভূতি অনুভব করেননি। নামাজ শেষ করার পর ওনার ব্যথা অনুভব হতে লাগলো। পরবর্তীতে তিনি তার যে খাদিমা ছিল, সেবিকা ছিল, তাকে বলল যে দেখো তো আমার চোখে কিছু গিয়েছে কিনা। তো তার খাদিমা যে সেবিকা ছিল তিনি দেখলেন যে তার চোখ সেই বস্তুর কারণে লাল হয়ে গিয়েছে এবং সেই ক্ষত চিহ্নটা তার চোখে প্রতীয়মান। তিনি যখন নামাজ অবস্থায় ছিলেন তার নামাজের মনোযোগ, একাগ্রতা, বিনয়তা কেমন ছিল, কত মনোযোগ সহকারে তিনি নামাজ আদায় করছিলেন যে আমাদের চোখে কোনো কিছু সাধারণত যদি স্পর্শ করে তাহলে খুব শরীর কেঁপে উঠে মাঝে মাঝে আর খুবই ব্যথা অনুভব হয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত তিনি নামাজ পড়ছিলেন ততক্ষণ পর্যন্ত এই ব্যাপারটা অনুভবই করতে পারেনি। আল্লাহ তাআলা আমাদেরকে একাগ্রতা, বিনয়তার সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানগুলোর যতগুলো পর্ব রয়েছে সবগুলো গুরুত্বপূর্ণ, বরং আমাদের জন্য এই সব কিছু জানা ফরজ, ফরজের অন্তর্ভুক্ত, যেহেতু আমাদের উপর নামাজ ফরজ। তো আবারও অনুরোধ করব, যদি কারো কোনো এপিসোড মিস হয়ে যায় তাহলে আপনারা মাদানী চ্যানেল বাংলার ইউটিউব চ্যানেল থেকে সেই ভিডিওটি, সেই এপিসোডটি দেখে নিতে পারেন, যেন আমাদের নামাজ শুদ্ধ হয়ে যায় আর আমরা বিশুদ্ধভাবে নামাজ আদায় করতে পারি। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
খোদার দিদার যা পাইয়ে দেবে তা হলো নামাজ, জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।